মাথার মাঝে কাপড় বান্ধিয়া।
আইজ সবাই বুঝবো, আইজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কাপড় বান্ধার কারণ অইছে গিয়া,
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এই যে মাথার মাঝে একটা কাপড় দেখরা, আমার কান্দাত দেখরা এক ভন্ড। হে হালা গান গায় না ওয়াজ করে না কিতা, হে বুলে আলিম। আজকে তার কয়েকটা ভিডিও আমি দেখরাম, একটা গান দেখউক্কা আগে আপনারা।
না। ওরে বন্ধু আমারে বুঝাইও না, আমি হইয়া তোমার না গো। ওরে নামের সুধা গায়ে মাখিও তোমার সুজন সাজে দি যাই মরে বন্ধু।
এই অইলো গিয়া তার গান। হে ওয়াজর মঞ্চ গিয়া ওয়াজ করে, আপনারা দেখউক্কা তার একটু ওয়াজর একটু তা লীলা খেলা আপনারা দেখউক্কা।
মায়ার নবী কোথায় রইলেন লুকাই?
যাই হোক, আপনারা ওয়াজর লীলা খেলা আছে, দিগু তারে ফলো করি এই মারছি, আমার আইডল হে।
আমি কান্দা দিলে 10 করি মারলাম মানে তাবলা, চামচা তাই তো।
আচ্ছা, যাই হোক, ইখানো আমি যাইরাম না। এখন অইছে গিয়া, হে যে অরিজিনাল মাজার পূজারি, আপনারাও দেখউক্কা মাজার পূজার যে করের হে, আমি একটা স্ক্রিন রেকর্ড করছি। লগে যে আপনার মনো করউক্কা গান বাজনা, হে ইবায় ওয়াজ করে, মানষরে হেদায়তর পথে আনের, অথচ তার অবস্থা দেখউক্কা আপনারা, গান বাজার আর মাজারো গিয়া হে বড় বড় মোমবাতি জ্বালার, প্লাস অইছে গিয়া আপনার ফুল দিয়া মাজারো গিয়া হে কিতা করে আপনারা দেখউক্কা।
No, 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 no.
যাই হোক, আপনারা দেখতা পারছইন তার গলার মাঝে টেকার মালা টালা। আমি বুঝি না, এর ভক্ত কইতা কি, আর এর ভক্ত অইতো তো পারে স্বাভাবিক। যে জাগার মাঝে দেওয়ানবাগির ভক্ত থাকতো পারে, এই জাগার মাঝে তো হের ভক্ত অওয়া তো এমন আহামরি কিচ্ছু না।
সঠিক বলেছেন।
তো যাই হোক, হের দরবার শরীফ আছে, নানা শাহ দরবার শরীফ, তার নিজস্ব একটা দরবার শরীফ। ইখানো জানি না আমি তার ভিডিও খালি আমি, আপনারা তো তার পেজ দেখতা পারা। ইখানো কয়দিন বাদে বাদে হে ভিডিও করে, আটবো, চক্কর দিব, উপরে উঠবো, তে শুভ উদ্বোধন, দরবার শরীফ, ওটা করে। আস্তে একটা যে অশিক্ষিত, কতখান যে হে, মানে, কতটুকু অশিক্ষিত মানুষ অইলে এরকম করতে পারে, আমার মানে জানা নাই।
জানি না, জানি না।
তার যে ধরনর ভিডিও, যে ধরনর আটা, আম খাওয়া, জাম খাওয়া, ওটা ভিডিও <laughs> বুলে একজন আলিম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মানষে যে একটা কথা কয় যে আলিম যদি আলিমর লাখান থাকে তে ঠিক আছে, কিন্তু আলিম যদি আবার বিগড়ি যায়, এর লাখান খারাপ আর কুনু কইতারে না। ও
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ও তার অবস্থা। হে হয়তো কিমান আলিম আমি জানি না, তার সার্টিফিকেট সম্পর্কে আমার কোনো ধারণাও নাই। তার এই অবস্থায় লাগে না হে একজন আলিম করি। আর ওয়াজর মঞ্চ গিয়া ও মানে তাহেরির উত্তরসূরি যেটা আমরা কইতাম পারি।
শয়তানের।
তাহেরিয়ে যেরকম গান বাজনা দিয়া ওয়াজর মঞ্চ কাঁপাইছে, হুট করি একদিন প্রত্যয় হিরণর একটা বসেন বসেন দিয়া ভাইরাল অইয়া তাহেরি এখন বড় একজন পীরজাদা, একজন বাবা।
এ অপমান আমি সহ্য করব না।
এখন হে ওয়াজর মঞ্চ গেলে সবে তার কদম বুসি নেইন, আতো চুমা দেইন। আসলে হে একজন ভাইরাল বক্তা, আমি যতটুকু মনে করি। হে বড় বড় কুনু যে পীর ইলা কিছু না বা বুজুর্গ ইলা কিছু না, ভাইরাল থাকি যে একটা মনে করউক্কা, আর এস ফাহিম, এরপরে তৌহিদ আফ্রিদি, এরা মনে করউক্কা আলিম যদি অইতো, সেম তারার মনে করউক্কা ওরকম মানুষ ভক্ত থাকলো অনে, ওয়াজো গেলে কদম বুসি নিল অনে, আতো চুমা দিল অনে।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কিন্তু তারা তো আলিম নায়, তারা তো ওয়াজ করে না, যার কারণে মনে করউক্কা তারার কদম বুসি বা এসে কিছু করে না, কিন্তু সেলফি লয়, যেটা আমরা তাহেরির লগে দেখছি। কিন্তু তাহেরি একজন মাজার পরিচালনা করইন বিধায় তাইন একজন আল্লাহওয়ালা অইগেছইন, তাইন একজন পীর অইগেছইন, বাবা অইগেছইন, যার কারণে ওয়াজর মঞ্চত গেলে মানষে তানরে কদম বুসি করে, আর প্রিয় বাবা এই ধরনর পোস্ট করে, আর এরে অনুসরণ করে ও এরা।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যার ভিডিও আপনারা দেখতা পাররা, অনুসরণ করিয়া তারা কিতা করে, একজন পীরজাদা অইতো চার, নিজস্ব দরবার শরীফ বানার, আর নানা শাহ বাবা, হিবায় নানা, হিবায় বাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। যাই হোক, কিছু মাজার আছে করিয়াও তারার পেট চলের, চলুক, একটা তো মাধ্যম থাকতে অইবো। ওয়াজর মঞ্চত গিয়াও তারা যা নারিং বিরিং করে, যাই হোক, করতে থাকুক। আর আপনারা দেখউক্কা, মজা লইতা, মজা লওয়ার জিনিস মজা লউক্কা, ভালা থাকুক্কা। বড় পাগড়িটা কিলা অইছে অবশ্যই জানাইবায়।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।